আমি ত্যাগী পুরুষ সাধু, আমি ত্যাগী পুরুষ সাধু। কামরূপ কামাখ্যার সাধনায় লিপ্ত থাকতাম। মায়ের শরণাপন্ন হয়ে যেত, মা আমাদের রক্ষা করো, মা রক্ষা করতো। দেখা যেত বাঘগুলো ঘুরে ঘুরে চলে যেত।
আপনি এরকম হয়েছে বাঘ দেখেছেন?
এরকম হয়েছে, কয়েকবার হয়েছে।
আপনার সামনে বাঘ এসেছিল?
হ্যাঁ, বাঘ এসছে। এমন একটা কামাখ্যা বাঘরাই বলে একটা ঠাকুর আছে, ওখানে রেগুলার রাত্রিবেলা বাঘ বেরোতো, আমরা ওইখানে থাকতাম। তবুও আমরা জয় বাঘরাই জয় বাঘরাই করে ডাকা হতো, আমাদের ঠিক রক্ষা করতো, কখনো আমাদের ক্ষতি করতো না। কিন্তু আমরা ওইখানে থাকতাম, আমাদের জল আর খাবারের অভাব থাকতো।
নমস্কার দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি আমি বাঁকুড়ার একটি প্রত্যন্ত গ্রাম গৌরতে গেছিলাম। তো এই গৌরতেই আছে একটি আশ্রম, নাগাবাবা সোমনাথগিরির আশ্রম। তো আমি সেই আশ্রমে নাগাবাবা সোমনাথ গিরির সঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম। তো আজকে আমি তার দীর্ঘ সাধন জীবনের কিছু অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। যদি প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর নোটিফিকেশানের জন্য বেল আইকন টিপ।
বর্ধমানের আলিশা বাসস্ট্যান্ড থেকে বাসে চেপে পৌঁছে গেছিলাম বাঁকুড়ার ইন্দাসে পীরতলা মোড়ে। সেখান থেকে পুনরায় বাসে চেপে সামরোঘাট, সামরোঘাট থেকে দ্বারকেশ্বর নদীর উপরে ব্রিজ অতিক্রম করে আমরা পৌঁছে গেছিলাম গৌর হাতিঘাট নাগাতান্ত্রিক আশ্রমে।
সামরোঘাট থেকে আমাকে আশ্রমে নিয়ে গেছিলেন আশ্রমের ভক্ত তপন সরকার। তপনের সাথে বাইকে চেপে আশ্রমে যাওয়ার পথে উপভোগ করতে লাগলাম রাস্তার দুপাশের মনোরম দৃশ্য। দেখতে দেখতে এবারে আমরা প্রবেশ করলাম গ্রামে। গ্রামের এই কাঁচা রাস্তা দিয়ে যেতে হয় আশ্রমের অভিমুখে।
হাতিঘাটে পৌঁছে সাক্ষাৎ হলো নাগাবাবা সোমনাথ গিরির সাথে। তার কাছ থেকে জানতে পারলাম তার পূর্বাশ্রম ছিল আসামে। মাঝে মধ্যে তিনি আসতেন বীরভূমের জয়দেব মেলায়। সালটা ছিল উনিশশো পঁচানব্বই। একজন সাধুর সাথে তিনি চলে আসেন দ্বারকেশ্বর নদীর তীরে হাতিঘাটে। প্রথমে বেশ কিছুদিন তার কেটেছে নদীর বালির চরে। পরে ধীরে ধীরে গ্রামবাসীদের সাথে পরিচয় হলে শ্মশানের পাশে বর্তমান আশ্রম স্থানে উঠে আসেন। গড়ে ওঠে শ্মশান kali mandir এবং আশ্রম। পাহাড়ে দীর্ঘ সময় তিনি সাধনা করে কাটিয়েছেন। তার সুদীর্ঘ জীবনের সাধনালব্ধ অভিজ্ঞতার কথা শুনতে এদিন হাজির হয়ে গেছিলাম হাতিঘাট আশ্রমে। নদীর তীরে উচ্চ ভূমিতে অবস্থিত আশ্রমের মনোরম প্রাকৃতিক পরিবেশ এক বাক্যে সবাইকে মুগ্ধ করে। আশেপাশের সব গ্রামের মানুষ নাগাবাবা সোমনাথ গিরি মহারাজকে শ্রদ্ধা করেন।
অত্যন্ত সহজ সরল মনের মানুষ নাগাবাবা সোমনাথ গিরি মহারাজ। এদিন তার সাথে বেশ কিছুটা সময় কাটিয়ে মনে বেশ প্রফুল্ল বোধ করেছিলাম।
মহারাজের সাথে প্রথম সাক্ষাতে তাকে বললাম, চলুন যাই নদীর দিকে। উদ্দেশ্য জায়গাটাকে একবার ভালো করে দেখে নেওয়া, সেই সঙ্গে মহারাজের সাথে ভালো করে আলাপও হয়ে যাবে।
বেশ, চলুন আমরা একটু কথা বলতে বলতে যাই দ্বারকেশ্বর নদীর পাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দ্বারকেশ্বর নদী। এইটা এইখানে আমি পঁচানব্বই সালে আসলাম, ওই নদী বসে থাকলাম এক বছর। আমি নভেম্বরে এখানে আসলাম, এই মন্দিরটা শুরু করলাম। এখানে জঙ্গল ছিল।
কত বছর হলো আপনি এই স্থানে আছেন?
আমি পঁচানব্বই সালে এসেছি, ছিয়ানব্বই সাল থেকে প্রতিষ্ঠা। এটা খাতা কলম লেখা ছিয়ানব্বই সাল। আপনাকে আমি হ্যান্ডবিল দেখাতে পারি আমার।
কিন্তু আপনি এই যে একটা এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশে এমন এক সুন্দর একটা জায়গাতে আপনি এসছেন, দ্বারকেশ্বর নদীর একদম তীরে বলতে গেলে আশ্রম গড়ে তুলেছেন, তো এই জায়গাটা আপনি কিভাবে নির্দিষ্ট করলেন বা কিভাবে এই জায়গাটাতে এলেন?
এইটা আমি গণনা করে জানলাম, এটা উত্তর বাহিনী নদী, এই দ্বারকেশ্বর উত্তর পশ্চিম বাহিনী নদী। এই উত্তর পশ্চিম বাহিনী নদীর দক্ষিণ পাড়ে আমি একটা মায়ের মন্দির করতে পারি, যেটা রামকৃষ্ণকে মা কালী বলেছিল আমাকে গঙ্গার দক্ষিণ পাড়ে বসাবি, সে বসেছিল উত্তর পাড়ে। তাই আমি ভাবলাম যদি এই নদীর দক্ষিণ পাশে দক্ষিণ পাড়ে আমি একটা মা কালীর মন্দির করি, এইটা আমাকে জন্য অনেক উন্নত হবে সাধনার জন্য, বা যা করি আমি গ্রামের জন্য করি। হ্যাঁ, আমি ত্যাগী পুরুষ সাধু, আমি ত্যাগী পুরুষ সাধু।
বেশ,
এইটাকে বলে হাতিঘাট। হাতিঘাট আপনি যদি কোথাও বলেন হাতিঘাটে নাগা বাবা সোমনাথগিরি, ছোট বড় সব ব্যক্তি আমায় জানে। বর্ধমানে কোনো স্থানীয় দোকানেও যদি আপনি বলেন হাতিঘাটে সোমনাথগিরি নাগা বাবা, ওরাও জানে।
হ্যাঁ, তো আপনার দু দশকের উপর তো এই স্থানে আপনার থাকা হয়ে গেল, দু দশকের উপর।
এইটা আমার নদী। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কিন্তু আপনি তো থাকতেন আসামে, তাই তো?
আসামে, আসামে
তো আসাম থেকে আপনি এরকম একটা জায়গাতে,
আমি আসাম থেকে আসতাম, যেতাম মেলায়, জয়দেব মেলায়, গঙ্গাসাগর মেলায় আসতাম। আস্তে আস্তে কখন জয়দেব মেলার থেকে কোনো সাধু আমায় বললো, আপনি বাঁকুড়া জেলায় আসুন, আপনাকে খুব ভালোবাসে লোকে। বাঁকুড়া জেলা আমার খরা অঞ্চল থেকে একটা ভয় ছিল, আতঙ্ক। আমি ফের ওদের কথায় আসলাম। আসার পরে হ্যাঁ দেখি, হ্যাঁ নিশ্চয়ই দেশের থেকে আমি খুব প্রেম পাচ্ছি, দেশের লোক আমায় ভালো করছে, ভালোবাসছে, আদর করছে, সম্মান করছে। হ্যাঁ, এই এই ঘাট দিয়ে আমরা ওই মায়ের পূজার জন্য ঘর ওঠাই, মায়ের বাড়ি উঠাই এই রাস্তা দিয়ে, এই নদীর থেকে।
এই ঘাট, এইটাই তো ঘাট নাকি?
এইটা ঘাট, আর একটা ঘাট আছে পাশে।
এই ঘাট দিয়ে আমরা নদী লাফ দিতে চাই। আর এই ঘাট দিয়ে আর জল আছে একটু দূরে, আসুন দেখবেন, আসুন আসুন জল দেখবেন।
নদীতে তো এখন জল নেই বোধহয়, অনেকটা দূরে আছে। চলুন।
এই ঘাট দিয়ে আমরা মায়ের বাড়ি, মায়ের ঘট উঠাই, মায়ের বাড়ি উঠাই পৌষ মাসে অমাবস্যা। এইটা দ্বারকেশ্বর নদী। এখন সব মানা থেকেছিল, জল থাকতো। আজ দু বছর ধরে কৃষক লোক চাষ করছে, গ্রামের লোক।
তো মহারাজ, আপনার বয়স তো প্রায় মানে ষাটার্ধ,
হ্যাঁ বলুন। না, আমার বয়স আশি,
আপনার বয়স আশি।
আশি। আমার ওই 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 সাতচল্লিশ, ওই ছেচল্লিশ সাতচল্লিশে জন্ম, ব্রিটিশ আমলে।
তা আপনি তো যথেষ্ট কর্মঠ আছেন দেখতে পাচ্ছি, আশি বছর বয়স হলেও।
না তো এখন একটু হালকা হয়ে গেছি। এইসব মন্দির মন্দির করতে সাধু হলেও বাপু আমি দানের উপরে চলি, আমার ভিক্ষা নয়। আমি দানের উপরে চলি। আমি গ্রামে যেমন সাধুরা ভিক্ষা করে ওইরকম ভিক্ষা আমি করি না, আমি দানের উপরে চলি। আসো বাবু, তুমি দিলে আমি সেবা করতে পারবো, তুমি না দিলে আমি সেবা করতে পারবো না। বা ওর ভিতর থেকে বাতচিত করে এই মন্দিরে উন্নত আয় উন্নত সব করি। এগুলো যা দেখলেন না সব দানের উপরে হয়েছে, সব দানের উপরে।
বেশ,
কখনো খাট মালিক আমায় বালি দিচ্ছে, কখনো ভাটা মালিক আমাকে ইট দিচ্ছে, কখনো ইন্ডি ভাটা, কখনো ওই আকাশ ভাটা, কখনো শান্তি ভাটা আমাকে ইট দিচ্ছে। তাদের সহযোগিতাতে আমি এই মন্দিরগুলো করার মতন আমার সমর্থন আছে।
মানে স্থানীয় মানুষ ভালোবেসে আপনাকে সহযোগিতা করছে এক কথায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবেসে সহযোগিতা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা আমি যখন গ্রামে বেরোই সবাই বাবা বাবা করে আদর সম্মান যতটুকু করার দরকার অতটুকু নিশ্চয়ই আমাকে করে।
আচ্ছা, তো আসামে তো আপনি ছিলেন, আসামে আপনার জন্ম এবং আসামেই আপনার বেড়ে ওঠা,
একদম সব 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 আমি ভালো
কিন্তু এই যে আপনার জন্মস্থান ছেড়ে এরকম একটি মানে প্রত্যন্ত গ্রামে, পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামে যে আপনি রয়েছেন এবং আশ্রম করে তুলেছেন, আসাম আপনাকে টানে না? আপনার জন্মস্থান আপনাকে টানে না?
না টানে, আমায় টানে, কিন্তু ওইটা আমি ভুলে গেছি। এই দেশের লোক, পশ্চিমবাংলার লোক এত প্রেমিক, এত প্রেমিক, সেটা আমার আসামেও এত প্রেমিক নেয়। এদের ভালোবাসায়, এদের প্রেমে আমি এখানে অনেক মুগ্ধ হয়ে গেলাম, বা এখন ওদের প্রেমে ভালোবাসাতে মুগ্ধ আছি।
মানে শেষ জীবনটা আপনি এখানেই কাটিয়ে যেতে চান?
এইখানেই কাটানোর ইচ্ছা আছে আমার।
আচ্ছা, তো জল তো দেখতে জল তো দেখতে পাচ্ছি একদম নেই বলতে গেলে।
না, এই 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 ওই ঘাসের কাছে জল, ওই ঘাসের কাছে, ওই ঘাসের কাছে জল,
বেশ, চলুন চলুন।
ওই ঘাস পর্যন্ত জল আছে।
তো আপনি আসেন নদীতে?
হ্যাঁ হ্যাঁ, নদীতে কম আসি, কারণ হচ্ছে নদী আমার জলটা দূরে, ওই দেখুন জল।
তো এই দ্বারকেশ্বর নদীর জল দিয়ে পুজোর কাজে কিছু লাগে?
হ্যাঁ, আমার একটা শিষ্য আছে, আমার একটা শিষ্য আছে মানিক, মানিক রায় এখন বসে আছে, ও প্রত্যেকদিন আসে, মন্দির ধোয়া পাট করে, নদীর থেকে জল নিয়ে যায়, বা বাকি গঙ্গা জল তো মন্দির থাকেই, ওইভাবে পূজা পার্বণগুলো হয়।
হ্যাঁ, আচ্ছা, বেশ বালি আছে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওখানে কৌতুরাই মন্দির ছিল ঢিপটায়, কোনো আমলে কোনো দিন নদীতে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ বলুন। আচ্ছা, প্রাচীন মন্দির।
এখন হ্যাঁ, পাসিং ওই কিছু বোল্ডার পাথর আমি নিজে ওই সাইডে গার্ড ওয়াল করেছি, এখনও কিছু রয়েছে ওখানে, প্রতিমা দেব দেবী ওখানে এখনও ভিতরে রয়েছে। যাই ঠাকুর।
আচ্ছা, তো আপনি আসামে আপনার পূর্বাশ্রম, তো আপনি তো শক্তি সাধক।
হ্যাঁ হ্যাঁ, না আমি শক্তি সাধনা করি, আমি নাগা সন্ন্যাসী,
আচ্ছা, ওই যে দশ নামী।
দশ নামি আখড়া, জগৎগুরু শঙ্করাচার্য, আমি দশ নামি আখড়ার ইষ্ট, কিন্তু আমি ব্যক্তিভাবে মায়ের পূজা করি, মাকে আমার ভালো লাগে, ওই জন্য আমি তান্ত্রিক বলে একটা লিখেছি বোর্ডে, নাগা তান্ত্রিক আশ্রম।
আচ্ছা, তো আপনার প্রত্যেক সাধকের তো একজন ইষ্ট থাকে, তো আপনার ইষ্টকে?
হ্যাঁ, আমার ইষ্ট শিব গৌরী, শিব পার্বতী,
আচ্ছা আচ্ছা, মানে শিব আর শক্তি,
শিব শক্তি। হ্যাঁ, বা শিবকালী আমি ভাবতে পারি। হ্যাঁ, আরও একটা ছিল, সেটাকে আমি ভুলে গেছি, সেটাকে আরও ভুলে গেছি, কারণ ওইটা আমি ভুলে গেছি। ও এখন আমি অন্য ধর্মকে, নাগা ধর্ম হলেও ভিতর দিয়ে অন্য ধর্মকে পালন করছি আমি, কারণ দেশকে উপকার, কিছু মায়ের পূজা করি, ভক্তদের কিছু ওষুধপত্র দিই, তাদের মঙ্গল,
মানে সেগুলো কি তান্ত্রিক মতে করেন?
তান্ত্রিক মতে করি, ওই কারণেই ওইটাকে আমি ভুলে গেছি।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নদীর জলের কাছে। মহারাজ নদীতে হাঁটু জল অবধি নেমে সূর্য প্রণাম করলেন।
প্রচুর ঝিনুকও আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার সাংঘাতিক ঘটনা, আমি পঁচানব্বই সালের আঠাশে জানুয়ারি এই জায়গাটায় আসলাম। এই নদীটায় আমি এইভাবে সারাদিন গ্রামে ঘুরে বেড়াতাম, মানুষের জন্যে পরিচয়, মানুষের সঙ্গে পরিচয় হবো, একটু মানুষের সঙ্গে মিশবো। আর সন্ধ্যা হলে আমি নদীতে আসতাম, গোটা রাত্রি নদী থাকতাম। আর ওই জায়গায় আমি বাংলা মাসের কার্তিক মাসের পয়লা কার্তিক পূজার দিন ওই আশ্রমে যাই,
ওই যে দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
ওই হ্যাঁ ওই আশ্রমে যাই। আমাকে দেখে সবাই লোক বলল, কেউ মাটি ফুটে বেরিয়েছে, কেউ গাছ থেকে বললো।
হ্যাঁ,
ও, রাত্রে আপনি এখানে এই বালির উপরে শুয়ে পড়তেন?
বাস বাস।
আর খাওয়া দাওয়া কি করতেন?
ওই মরার কাঠ নদী পেতুম, আগুন জ্বালতুম, আর রুটি আটা প্লাস্টিক মধ্যে আটা মাখকে হাতে থাবি থাবি ওই ওখানে পোড়াতাম।
ওই মরার কাঠে
হ্যাঁ, আর আলু পোড়া আর রুটি,
এই খেয়ে আপনি ছিলেন?
এই খেয়ে আমি এক মাস।
আচ্ছা, তারপরে?
তারপর ওইখানে যাই,
বেশ, ওইখানে চলুন, আমরা ওইখানে গিয়ে বাকি কথা শুনবো।
ওইখানে যাই। গাছ,
সরগাছে ভর্তি ছিল।
হ্যাঁ, এখানে কখনো বাঘ থাকতো, হেরল বাঘ, কখনো শিয়াল থাকতো, কখনো বড় বড় ডাকাত লোক থাকতো, এইখানে থাকতো।
আচ্ছা,
সেই আমাদের
আপনার জীবনে প্রথম আধ্যাত্মিক অনুভূতি কখন কিভাবে এলো?
আধ্যাত্মিক বলতে আমি জন্মের থেকে সাধু। কিরকম আমি পাঁচ বছর বয়সে আমার মা সাধু লাইনে আমাকে দান করেছে।
আপনি পাহাড়ে সাধনা করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার গুরুদেব কে ছিলেন?
নিত্যগিরি মহারাজ,
ওনার কাছ থেকেই আপনার সন্ন্যাস দীক্ষা।
সন্ন্যাস দীক্ষা।
আচ্ছা, তো এই যে আপনি পাহাড়ে সাধনা করেছেন, কত বছর সাধনা করেছেন?
পাহাড়ে পঁয়তাল্লিশ বছর সাধনা করেছি।
পঁয়তাল্লিশ বছর পাহাড়ে ছিলেন।
পাহাড়ে থাকি
ওই কোন পাহাড়ে করেছেন সেটা আরেকবার বলুন।
বিভিন্ন পাহাড়ে, কখন নেপাল জয়ন্তী মন্দিরে, জয়ন্তী পাহাড়ে, কখন ভুটান পশুপতিনাথে, কখন কামাখ্যা আসাম মন্দিরে। এটা শ্মশানকালী, মা শ্মশানকালী, এটা শ্মশান জায়গা।
মানে শ্মশান ছিল আগে?
আগে ছিল, এখন ওই সাইডে রয়েছে।
আচ্ছা,
এখন আপনাকে দেখাতে পারি শ্মশান সাইডে রয়েছে। আমার বেড়া পাশের বাইরে শ্মশান আছে, এই দক্ষিণ দিকে পাথরের মূর্তি, পাথরের মূর্তি।
মায়ের মায়ের পাথরের মূর্তি।
এখানে আরো ছবি আছে দেখুন, এই দেখুন আরো ছবি আছে, দশ দশ মহাবিদ্যার ছবি আছে।
আশ্রমটি ছোট হলেও খুব সুন্দরভাবে আপনি সাজিয়েছেন।
যাই সেটা সব গ্রামের লোকের সহযোগিতা, গ্রামের লোকের ভালোবাসাই হয়েছে। এই যাত্রী ভবন করার জন্য এটা রুম করা হচ্ছে, একটা যাত্রী ভবন, যেভাবে ভক্তরা আসবে এই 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 রুমটায় যাত্রীগুলো থাকবে। একটু এগিয়ে আসুন, এখানে এই দেখুন শ্মশান, এইখানে এগিয়ে আসুন যখন এইটা শ্মশান, এইখানে মরা পোড়ানো হয়, এইখানে মরাটা পোড়ানো হয় যখন
আচ্ছা, ঠিক আছে। গুহাতে বসে আপনি সাধনা করেছেন, তো কিছু অভিজ্ঞতার কথা একটুখানি বলুন না।
সাধনা করেছি। অর্থাৎ আমি প্রথম জীবনে আসাম পাহাড়ে সাধনা করেছি। পাহাড়ে যখন গুহার ভিতরে বসে থাকতাম, লোকজন পাহাড় যেত না, কখন দেখা যাচ্ছে হেনস্থ হেনস্থ বাঘ বেরিয়ে যেত।
বাঘ বেরিয়ে যেত, তখন আমাদের গুহার মুখটাকে বন্ধ করে বসে থাকতে হতো। এখনকার মতন এত মানুষ থাকতো না, অল্প মানুষ থাকতো। তখন আমরা পুরো মা কামু কামরূপ কামাখ্যার সাধনায় লিপ্ত থাকতাম। মায়ের শরণাপন্ন হয়ে যেত, মা আমাদের রক্ষা করো, মা রক্ষা করতো। দেখা যায় বাঘগুলো ঘুরে ঘুরে চলে যেত।
আপনি এরকম হয়েছে বাঘ দেখেছেন?
এরকম হয়েছে, কয়েকবার হয়েছে।
আপনার সামনে বাঘ এসেছিল?
হ্যাঁ, বাঘ এসছে। এমন একটা কামাখ্যা বাঘরাই বলে একটা ঠাকুর আছে, ওখানে রেগুলার রাত্রিবেলা বাঘ বেরোতো, আমরা ওইখানে থাকতাম। তবুও আমরা জয় বাঘরাই জয় বাঘরাই করে ডাকা হতো, আমাদের ঠিক রক্ষা করতো, কখনো আমাদের ক্ষতি করতো না। কিন্তু আমরা ওইখানে থাকতাম, আমাদের জল আর খাবারের অভাব থাকতো।
কি খেতেন?
কখনো গাছের ফল খাওয়া হতো, কখনো পাহাড়ের ভিতরে একটা কর্ণমূল বলে আলু পাওয়া যেত, কর্ণমূল বলে আলু পাওয়া যেত, সে কর্ণমূল আলুগুলো আগুনে পুড়ি পুড়ি সেবা করা হতো।
আচ্ছা, সামনে ওই ধুনি বা যজ্ঞকুণ্ড থাকতো,
হ্যাঁ, যজ্ঞকুণ্ডই ধ্বনিতে পুরানো হতো।
সেই আলু খেতেন।
সে আলু সেবা করে করে আমরা অনেকদিন জীবনকে রক্ষা করতাম। কখনো পাহাড়ের ঝর্ণার জল অনেক দূর থেকে সে জলকে সংগ্রহ করতে হতো। অনেক সময় দেখা যাচ্ছে একজনের জল পাঁচজন খেয়ে জীবনকে ধারণ করতে হতো। জলটা একজনের, সেই জলটা পাঁচজনই খেতে হচ্ছে।
মানে কষ্ট হতো খুব, শারীরিক কষ্ট ছিল।
কষ্ট করে আমাদের অনেক ছিল। তো আমরা কখনো পিছু হাঁটিনি। আমরা জানতাম আমাদেরকে ভগবানের সাধনা করতে হবে, আমাদের ভগবানকে মা কামাখ্যাকে দর্শন নিতে হবে। এরকম আমাদের কঠিন ই ছিল, প্রতিজ্ঞা ছিল।
সাধুরা তো সেই কারণেই কামাখ্যাতে যায় সিদ্ধি লাভের জন্য, আর আমাদের পশ্চিমবঙ্গে বীরভূমে তারাপীঠে সিদ্ধপীঠ বলা হয়।
হ্যাঁ, সিদ্ধি লাভের জন্য তারাপীঠে সিদ্ধপীঠ। তারাপীঠে আমি অনেকদিন থেকেছি। তারাপীঠে আমি দীর্ঘ সাত বছর থেকেছি।
আচ্ছা
ওইখানে দীর্ঘ দিন রাত চব্বিশ ঘন্টা তারাপীঠ শ্মশানে থাকা হতো
আচ্ছা মহারাজ, এই যে ধরুন আপনারা তো অনেক পরিশ্রম করেছেন, কায়িক পরিশ্রম, আর আপনারা সাধনা করেছেন, মনকে কিভাবে সংযত করা হয় তার শিক্ষা আপনারা নিয়েছেন, এসব কিছুই তো হচ্ছে ঈশ্বর দর্শনের জন্য, ঈশ্বর লাভের জন্য।
ঈশ্বর দর্শনের জন্য।
ঈশ্বর অনুভূতির কথা বলুন।
ঈশ্বর অনুভূতি একমাত্র করা যায় গুরু ধ্যান, গুরু ভক্তি। গুরু ধ্যান, গুরু ভক্তির উপরে, গুরু সাধনার উপরে সমস্ত কিছু মন প্রাণকে কন্ট্রোল করা যায় বা সমস্ত ভগবানের রাস্তা দেখানো দেখতে পারবো। ওই ভগবানকে দর্শন করার জন্য রাস্তা আমাকে গুরু দেখাচ্ছে। আমি যখন গুরুর সাধনা করবো, গুরুর ধ্যান জপ করবো, তখন গুরু আমাকে ওই রাস্তাটা দেখে দেখিয়ে দেবে।
ওর ভিতর দিয়ে আমি পেয়ে যাব।
আচ্ছা, এই যে বলে সাধকদের নাকি জ্যোতি দর্শন হয়, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সেটা যোগ মাধ্যমে হয়, সেটা যোগ মাধ্যমে ন্যাস প্রাণায়াম, ন্যাস প্রাণায়াম, চিত্তশুদ্ধি, এর ভিতর দিয়ে সে কোনো ভগবানকে দর্শন করা যায়। সেই জ্ঞানটাও গুরুদেব দিয়েছে তো, সেই যোগটাও তো গুরুদেব দিয়েছে আমাকে। গুরু ছাড়া তো আমি কিছু জানতে পারি নাই। আমি যা জেনেছি, যা পেয়েছি গুরুর ভিতর থেকে পেয়েছি।
ধরুন কেউ যদি সাধনা করতে চায় বা তার মনটা যদি ঈশ্বরমুখী হলো, সে তো তখন গুরু খোঁজে, এবং তখন গুরু তাকে ইষ্ট মন্ত্রে দীক্ষা দিয়ে তাকে সাধন পথে অগ্র।
গুরু খুঁজতে হবে, সাধন পথে পাঠিয়ে দেবে।
হ্যাঁ, তো
এই সাধনার এই নিয়ম, ওই সাধনার এই নিয়ম, এইটা করলে তুমি এইটা পাবা, এইটা করলে এইটা পাবা।
আচ্ছা, সে তো নয় হলো, কিন্তু এই যে আমাদের মন সবসময় বিষয়ে আসক্ত, তারপরে নারীতে আসক্ত, তাই না? তো আমরা
ওইটাকে গুরু তো আপনাকে দিতে পারে। গুরু দীক্ষা যখন আপনি নেবেন, সেইটা আপনাকে সেই গুরু মন্ত্র যদি আপনি নিষ্ঠ তিন বেলা জপতে থাকেন, তাহলে আপনার ওই সব ত্যাগ হয়ে যাবে।
তো এটা তো খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, কঠিন তো ব্যাপার,
ধরুন এই মায়ার সংসার, তারপরে এত কিছু জাঁকজমক আমাদের চোখের সামনে, এত বিলাসিতা, এত জাঁকজমক সমস্ত দেখতে পাচ্ছি। এখন তো আধুনিক যুগ, এখন আরও বেশি হয়েছে, তো সেক্ষেত্রে মনকে সংযত রাখা খুবই তো দুরূহ কাজ।
বেশি হয়েছে, ওইটা কেটে যাবে। গুরুর যে একটা কঠিন মন্ত্র আছে, ত্যাগী মন্ত্র, ত্যাগ ত্যাগ ত্যাগী মন্ত্রে যদি আপনাকে দীক্ষা দিয়ে দেয়, আপনি সেই মন্ত্র তিন বেলা যদি অটোমেটিক আপনার ভিতর থেকে কাম বাসনা, বিষয় লালসা দিনের পর দিনে এক অংশ করে এক অংশ করে খুলতে থাকবে।
আর এই ধরুন আমাদের এই যে শ্বাসের কাজ, নিঃশ্বাস প্রশ্বাসকেও বলছে সংযত করতে হয়, প্রাণায়াম যেটাকে বলে।
সংযোগ করতে হবে। ওইগুলো প্রাণায়াম, প্রাণায়াম ওকে বলা হয় প্রাণায়াম, ওকে বলা হয় প্রাণায়াম। প্রাণায়াম করলে পরে দেহ ভালো থাকবে, মন সংযোগ হয়ে যাবে, মন একাগ্রস্ত হয়ে যাবে, এক জায়গায় ঘুরবে, বা অন্য লোভ লালসা কাটতে থাকবে। আমি কি আমি কেউ নাই, বিষয় লালসা খুলতে থাকবে, ত্যাগ হতে থাকবে।
আচ্ছা, আপনি এই যে জায়গাটিতে যে আপনার আশ্রম গড়ে তুলেছেন, তো এই জায়গাটির কিছু মাহাত্ম্য আছে বিশেষ?
এই জায়গাটা বিশেষ মাহাত্ম্য একটা কিছু ছিল হয়তো, এটা আগেকার পৌরাণিক জায়গা ছিল জমিদারদের। এটা ওই বিষ্ণুপুর রাজা জমিদারদের জায়গা। এটা আমি যে বসে আছি পুরো জঙ্গল ছিল, ওই কৃষ্ণ মন্দির পর্যন্ত জঙ্গল ছিল। ওই জায়গাটায় মরা পুরাণ হতো।
আমি আসার পরে এইগুলো যা দেখছেন সব আমি সোমনাথগিরি আসবার পরে তৈরি হয়েছে,
তার মানে আমরা এই শ্মশান ভূমিতেই বসে আছি।
বসে আছি। তা এইখান থেকে মাহাত্ম্য, আমি এখানে বসে কিছুদিন জানতে পারলাম না এখানে মা জাগ্রত আছে, এখানে কোনো দেবী আছে, যদি এখানে মন্দির করে পূজা করা হয় সাধনায় সিদ্ধি হয়ে যেতে পারি, বা এই জায়গাটা আমি দেশের জন্য কোনো একটা তীর্থধাম বানিয়ে দিতে পারি মা শরীর করে। তাই সেইভাবে হচ্ছে। এখান থেকে ভূতের ভয়ে কেউ যেত না সন্ধ্যা হলে।
আচ্ছা, কেন?
ওই গ্রামের লোক, এইখানে বাজার আছে, ওই বাজারে সন্ধ্যাবেলায় চা চা জল খেতে যেত, একটু হাট বাজার। সন্ধ্যা হলে কেউ একা এখান দিয়ে ভূতের ভয়ে যেয়ে পালিয়ে যেত যেত না, ওই মাঠ দিয়ে ঘুরে যেত। এখানে যেত না, প্রেতাত্মা থাকতো
কেন, এখানে কি প্রেতাত্মা ছিল? আচ্ছা।
এখানে, প্রেতাত্মা থাকতো। এখান দিয়ে সন্ধ্যার পরে কেউ মাছ মাংস কোনো দোকানের তেলে ভাজা কিনে নিয়ে ঘর যাওয়ার মতন উপায় থাকে নাই।
আচ্ছা,
কোনো রকমভাবে সে ব্যাগ ধরে নিয়ে যাচ্ছে, ঘরে নিয়ে যাচ্ছে, ব্যাগের ভিতরে সেই তেলে ভাজাটা নাই, কিন্তু ব্যাগ তার হাতে রয়েছে।
তার মানে এরকম ভৌতিক কিছু কাণ্ড হতো,
এরকম কাণ্ড হতো।
সেগুলো এসে এখন ঠিক হয়ে গেছে।
এখন এখন সে ভালো। এখন মেয়েরা রাত্রি এগারোটা বারোটার সময় চলে যাচ্ছে, ওই গ্রামে গান অনুষ্ঠান হচ্ছে, গেছে শুনতে, ফের এখানে যাচ্ছে। আমার এখানে ডাকছে, কেউ বলছে দাদু, আর কেউ বলছে বাবা, কেউ বলছে দাদু, আর কেউ বলছে বাবা। হ্যাঁ রে যা যা যা, চলে গেল।
তার মানে আপনি গ্রামের মানুষের মনে সাহস জুগিয়েছেন। তখন দুপুরবেলা, সূর্য মধ্য গগনে। আশ্রমের শান্ত পরিবেশে মহারাজের কুঠির সামনের দাওয়ায় বসেছিলেন কয়েকজন গ্রামবাসী। তারা মহারাজের ভক্ত। মহারাজ আমাকে বললেন আশ্রমে সেবা অর্থাৎ অন্ন গ্রহণ করতে। তখন মহারাজকে বললাম, চলুন আজ কি রান্না হয়েছে দেখি। পরে জানলাম এদিন তিনি সব রান্না নিজ হাতে করেছেন।
আমরা রান্না করলাম ভাত, করলা ভাজা, মুগের ডাল, পাঁচ রকম সবজি দিয়ে একটা তরকারি, পাঁচ রকম সবজি দিয়ে একটা তরকারি, নিরামিষ, কাঁচা কলা, পটল, আলু, হ্যাঁ আর আর কি যেন রয়েছে, টমাটার, গাজর, কলাই বড়ি, নিরামিষ,
আচ্ছা, হুম, নিরামিষ আহার। আচ্ছা আচ্ছা,
নিরামিষ, আদা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো।
বেশ, গ্যাসেই রান্না হয়। আপনার গ্যাসেই রান্না হয়?
না, কখনো কাঠে হয় জ্বালনে, কখনো গ্যাসে হয়, কিন্তু আজকে আমরা রান্না করেছি কাঠে, কাঠে রান্না করেছি।
আচ্ছা, আবার এইখানে গ্যাসেরও ব্যবস্থা আছে। আচ্ছা, কাঠে রান্না হয়েছে।
ওই পাশে চুলা আছে।
আচ্ছা আচ্ছা, বেশ। আজকে রান্না এখানে হয়েছে।
পেছনে পাইপ লাইন আছে।
জায়গাটার নাম হচ্ছে হাতিঘাট, মানে দাদু বলি আমরা, দাদু বলে ডেকে থাকি, কেন ছোটোবেলা থেকেই যখন আমরা এই লাইনে যখন মামাবাড়িতে যেতাম, এইসব জায়গায় কিন্তু একদম জঙ্গল ছিল, তখন কিন্তু লোকজন একদমই কম ছিল, যার কারণে তখন মানুষ কিন্তু এদিক দিয়ে যাওয়া আসাটা করতে প্রচণ্ড ভয় পেত। আর এই দাদু আজকে গত তিরিশ বছর ধরে কিন্তু এই জায়গাটায় এসেছেন। কিন্তু এইসব মন্দির টন্দির কিছু ছিল না, এখানে শুধু ছিল জঙ্গলে ভর্তি। মানে দাদু যে জায়গাটা রয়েছেন এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি শ্মশান, আর শ্মশানে শ্মশানটাকে এখন সরিয়ে নিয়ে যে পাশে করা হয়েছে। আর এখানে এই মা আমাদের মায়ের মন্দির করেছে আমার দাদুই, খুব ভালো গ্রামের সকলের মঙ্গলের জন্য।
সেগুলোর পাশে।
এই হচ্ছে আপনার ঘর। আচ্ছা, এইখানে কি আপনি শোন রাত্রিবেলা?
হ্যাঁ, এখানে শুনি, এটা আমার বিছানা। আসলে কোনো অসুবিধা নেই,
আর এইগুলো হচ্ছে আপনার ছবি।
এগুলো আমার ছবি।
দর্শক বন্ধুরা, আপনারা আসতে পারেন হাতিঘাট নাগাবাবা সোমনাথ গিরির আশ্রমে। এই জায়গায় এলে আপনাদের মন পবিত্রতায় ভরে উঠবে, একথা জোর গলায় বলতে পারি। সাক্ষাৎ হবে মহারাজ নাগাবাবা সোমনাথ গিরির সাথে। তার যোগাযোগ নম্বর ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে তাকে ফোন করে নিতে পারবেন।